টায়ারের সাপোর্টটা বাবু ভাই, চারটা টায়ার অ্যালয় রিম সহ একেবারে ফ্রেশ, নতুনের মতোই আছে। অনায়াসে এই গাড়িটা, এই টায়ারটা ত্রিশ হাজার কিলোমিটার চালানো যাবে। ব্যাকপার্ট যদি আমি আপনাকে বলি বাবু ভাই, পিছনের গ্লাস থেকে শুরু করে ওয়াইপার, নাম্বার প্লেট, ব্যাকডালা, মনোগ্রাম যা দেখতে পারতেছেন, এই স্পয়লার সবগুলোই অরিজিনাল।
শামীম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বাবু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
শুকুর আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে তেরো বাই দশ পশ্চিম রামপুরা, মীরবাগ নতুন রাস্তা, এবং আমার শোরুমের নামটা হচ্ছে দোহা কার জোন, সুরাতুদ দোহার নামে নামকরণ করা।
আজকের ভিডিওতে কি দেখাবেন ভাই?
আজকের ভিডিওতে স্পেশালি আমরা যাদের ফ্যামিলি বড়, লোক সংখ্যা বড়, আট সিটের একটা এক্স নোয়া দেখাবো, দুই হাজার পাঁচের মডেল, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার সাত।
আচ্ছা, এবং
এই গাড়িটা আপনার যারা যাদের বড় ফ্যামিলি, ফ্যামিলি ট্যুরে যাইতে পছন্দ করে তাদের জন্য এই গাড়িটা আছে। আর যদি কেউ রেন্টে গাড়ি চালাইতে চায়, আট সিটের একটা গাড়ি, তাদের জন্য এটা খুব সুইটেবল একটা গাড়ি।
ওকে, আমরা সামনে থেকে শুরু করি।
হ্যাঁ, সামনে থেকে শুরু করলে বাবু ভাই, বাম্পার থেকে শুরু করে গ্রিল, হেডলাইট, গ্লাস সব কিছুই অরিজিনাল আছে। এবং নাম্বার প্লেটটা দেখতে পারতেছেন গাড়িটার এখনও ফ্রেশ। গাড়িটা হালকা কিছু টাচ আপের কাজ করা হয়েছে, অরিজিনাল সিলভার কালার।
জি,
এভাবেই গাড়িটা জাপান থেকে আসছে এই কালার সহ।
ওকে, রাইট সাইডের বডির কি অবস্থা ভাইয়া?
রাইট সাইডের বডি বলতে গেলে আপনার গাড়িটাতে কোনো স্ক্র্যাচ নাই, সব কিছুই ফ্রেশ আছে। গাড়িটাতে কোনো দাগ বা স্ক্র্যাচ কিছু নাই, সবগুলা গ্লাসই অরিজিনাল আছে।
ওকে, এবং
এবং এই গাড়িটা all option auto।
Full option auto।
হ্যাঁ, অল অপশন অটো।
এবং ভিতরটা কি কন্ডিশন আছে ভাই?
হ্যাঁ, টাচ এসি, উডেন করা আছে গাড়িটা, ড্যাশবোর্ড, ইঞ্জিন, গিয়ার, সিলিং থেকে শুরু করে সব কিছুই ফ্রেশ আছে এবং লেদারের সিট কভার লাগানো।
ওকে, এবং ভাই এইট সিট, এইট সিটের গাড়ি, টয়োটা এক্স নোয়া পাঁচের মডেল।
এইট সিটের গাড়ি, জি। হ্যাঁ, ভিতরটা দেখতে পারতেছেন কত ফ্রেশ, পাঁচের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন। এটা হচ্ছে ডুয়েল এসি,
ওকে, এসি তো ভাই একদম আইসকল হবে।
high school A C আছে, এটা ডবল এসি।
এবং শামীম ভাই টায়ারের সাপোর্টটা কীরকম দিবে?
টায়ারের সাপোর্টটা বাবু ভাই, চারটা টায়ার অ্যালয় রিম সহ একেবারে ফ্রেশ, নতুনের মতোই আছে। অনায়াসে এই গাড়িটা, এই টায়ারটা ত্রিশ হাজার কিলোমিটার চালানো যাবে।
ওকে, ব্যাকপার্ট ভাই?
ব্যাকপার্ট যদি আমি আপনাকে বলি বাবু ভাই, পিছনের গ্লাস থেকে শুরু করে ওয়াইপার, নাম্বার প্লেট, ব্যাকডালা, মনোগ্রাম যা দেখতে পারতেছেন, এই স্পয়লার সবগুলোই অরিজিনাল।
আচ্ছা।
এই গাড়িটা কিন্তু কখনো কোনো রেন্টে কারে চলে না, এটা প্রাইভেট পার্সোনাল ব্যবহার করা গাড়ি। এবং এটা অকটেন ড্রাইভ, এটা কখনো সিএনজি বা এলপিজি কনভার্টেড হয় নাই।
আচ্ছা, কোনো কিছু করা হয় নাই।
না, এই গাড়িটা আপনি দেখেন বাবু ভাই, একেবারে সবগুলা ক্রস মার্সেল একেবারে ফ্রেশ অরিজিনাল, কখনো এটা অ্যাক্সিডেন্ট বা কোনো ইয়েতে হয়নি, এটা কোনো খোলা কাটা নাই।
আচ্ছা, আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন।
ভিতরে কন্ডিশন তো অসাধারণ ফ্রেশ, সিলিং থেকে শুরু করে লেদারের সিট কভার সব কিছুই ফ্রেশ, রেডি কন্ডিশনে আছে একেবারে গাড়িটা।
শামীম ভাই, বাম পাশে বডি।
বাম পাশের বডিটাতে আপনি দেখতে পারতেছেন ফ্রেশ আছে, টায়ারগুলোও ফ্রেশ, কোনো দাগ বা স্ক্র্যাচ নাই। এই গ্লাস এটা থেকে শুরু করে রেইন শেড যা আছে সব কিছু অরিজিনাল আছে, ভেতরটাও ফ্রেশ আছে। আমি আপনাকে ওই পাশটা দেখাইছি, এটাও দেখাইতেছি।
আচ্ছা, ভেতরটাও একদম ফ্রেশ কন্ডিশন Toyota X Noah এবং seat কাভারগুলো একদম নতুন।
Toyota X নতুন সিট কভার ইনস্টল করা, এটা হচ্ছে লেদার সিট কভার, দেখতেই পারতেছেন।
আর হচ্ছে বাম পাশের ডোর।
বাম পাশের ডোরটা ব্ল্যাক ইন্টেরিয়র এবং একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে, এটা অ্যাক্সিডেন্টের কোনো ইয়াই নাই গাড়িটাতে, একদম জিরো।
আচ্ছা, খোলাকাটা জিরো, সামনে গ্লাস ভাই।
ইন ইঞ্জিন গিয়ার একেবারে ফ্রেশ, সামনের গ্লাসটা অরিজিনাল আছে, এখনো মনোগ্রাম সহ।
আচ্ছা, আমরা এখন ইঞ্জিনে দেখবো ভাই।
ইঞ্জিনটা দেখাই আমি আপনাকে।
এই হচ্ছে ইঞ্জিন ভাই।
ইঞ্জিনের কন্ডিশনটা দেখতে পারতেছেন, নতুন একটা ব্যাটারি আছে, ইঞ্জিন, ডায়নামা, গিয়ারবক্স সব কিছু একেবারে ফ্রেশ, চেসিস মার্সেল একেবারে ফ্রেশ আছে, অরিজিনাল কালার সহ, এটা ভিতরে কখনো কোনো রং করা হয়নি,
আচ্ছা, চেসিস মাসেল। আচ্ছা, চেসিস আচ্ছা চেসিস মাসেল হিটপ্রুফ যা আছে ফ্রেশ, যে নিবে তার কোনো কাজ করতে হবে ভাই?
সব কিছু অরিজিনাল আছে গাড়িটার। না, কোনো কাজ নাই, শুধু এক্সেট বাম্পার যদি সে লাগায় তাহলে বাম্পারটা লাগাইতে পারে, এছাড়া আর কোনো কাজ গাড়িতে নাই।
শামীম ভাই, এটা হচ্ছে পাঁচের মডেল এবং সাতের রেজিস্ট্রেশন।
দুই হাজার সাতের রেজিস্ট্রেশন,
ওকে ভাই, দামটা কত চাচ্ছেন?
এটা আমরা আস্কিং প্রাইস চাচ্ছি আপনার চোদ্দ লক্ষ টাকা।
চোদ্দ লক্ষ টাকা।
আস্কিং প্রাইস চোদ্দ লক্ষ টাকা, অকটেন ড্রাইভ একটা কার। আমরা দামটা কিছু কমাবো আলোচনা সাপেক্ষে, যদি আপনাদের গাড়িটা পছন্দ হয়।
আপনার মোবাইল নাম্বারটা বলবেন
আমার মোবাইল নাম্বারটা হচ্ছে zero one eight six double nine six zero double five seven এবং আমার WhatsApp number zero one seven zero five zero six double zero six two.
ভাই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, আপনিও ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।